দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অতি বেশি অন্যের উপর নির্ভরশীলতা। যদি আমি বলতে যাই, আমরা খুবই একটা স্বাভাবিক বিষয় এই জিনিসটাকে মনে করি যে অন্য কারোর উপরে খুব তাড়াতাড়ি নির্ভরশীল হওয়াটা। এই যে অন্যের উপরে আপনি খুব তাড়াতাড়ি নির্ভরশীল হয়ে পড়ছেন, এতে করে কিন্তু আপনি আপনার নিজেকে ক্ষতি করতেছেন। যদি আপনি একটাবার স্বাভাবিকভাবে চিন্তা করেন যে আপনি যে অন্যের উপরে নির্ভরশীল হয়ে যাচ্ছেন, এতে কিন্তু আপনার সকল কিছুই অচল হয়ে যাচ্ছে। আপনি ধীরে ধীরে নিজের প্রতি নিজের যে কন্ট্রোল থাকে বা নিয়ন্ত্রণের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ধীরে ধীরে হারিয়ে ফেলেন। যদি আপনি অন্য কারোর উপর নির্ভরশীল হয়ে যান, একেবারে ফুললি ডিপেন্ডেন্ট হয়ে যান, তখন দেখা যাবে আপনি কোনো কিছুই নিজে একা করতে পারবেন না। কোনো ব্যাপারে নিজে একা ডিসিশন নিতে পারবেন না, কোনো বিষয়ে আপনি নিজে একা সাহস করে একটা চিন্তাভাবনা করতে পারবেন না। তখন আপনার মানে কথায় কথায় বা আপনার ব্রেনে ঘুরে ফিরে এই জিনিসটাই চিন্তাভাবনা আসবে যে উনি যেটা বলবে সেই অনুযায়ী আমি কাজটুকু করবো। এই যে অন্যের উপর নির্ভরশীলতা হওয়া বিষয়টা আপনার জন্য খুবই ক্ষতিকারক এবং আপনাকে অনেক বেশি পিছিয়ে দিবে জীবনে লাইফ থেকে। কারণ সামহাও কোনো কারণে উনি যদি কোনো কাজটুকু আপনাকে করে না দেয়, দেখেন আপনি দেখবেন যে খুব সহজে বিপদে পড়ে গেছেন। কারণ অন্যের উপরে যত তাড়াতাড়ি কিনা নির্ভরশীল হওয়া যায়, নিজের উপরে তার চেয়ে বেশি সহজে ওই কাজটুকু নিজের উপর নির্ভরশীল করে কাজটুকু করতে পারবেন। যে কোনো বিষয়ের ক্ষেত্রে নিজেকে প্রায়োরিটি বেশি দিবেন, নিজেকে মূল্যায়নবোধ বেশি করবেন, তাহলেই দেখবেন যে সবার কাছে আপনি মূল্যায়নবোধ পাবেন এবং অন্যের আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। এই জিনিসটুকু করার চেষ্টা করবেন যে কিভাবে অন্যকে নিজের উপর ডিপেন্ডেন্ট করা যায়। নিজেকে অন্যের উপর ডিপেন্ডেন্ট করাটা একেবারেই বোকামি এবং নিহেত বোকামি আমি মনে করি। এই বিষয়টা থেকে খুবই তাড়াতাড়ি যারা এই বিষয়টার উপরে নির্ভরশীল তারা এই বিষয়টা বিবেচনা করবেন। যখন আপনার ব্রেন ঠান্ডা থাকে, নিরিবিলি ঠান্ডা পরিবেশে যে চিন্তা ভাবনা করবেন, তখন দেখবেন যে আপনি এটার একটা সলিউশন বের হয়ে আসবে। যদি আপনি একটা সলিউশন চান, আমি আমার একান্ত ব্যক্তিগত মতামত হিসাবে আমি বলবো যে কোনো বিষয়ে কারোর উপর কখনো ডিপেন্ডেন্ট হবে না। আপনি যখন কোনো কিছু করতে যাবেন, যখন কোনো কিছু ফেস করবেন, বিপদে পড়বেন, তখন আপনি ওই জিনিসটা নিজেই খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবেন এবং নিজের কাছে ওই জিনিসটা তাড়াতাড়ি সলিউশন হয়ে যাবে। তো এই সলিউশনটা একমাত্র নিজের দ্বারাই সম্ভব। হ্যাঁ, কোনো কিছু সমস্যা হলে আলোচনা সাপেক্ষে আপনি সমাধান করতে পারেন, কিন্তু এটা করতে হবে আপনাকে নিজেকে সমাধান। যে একজনে বললো যে এইভাবে যে এই হেঁটে গিয়ে এইভাবে আপনি বাজারে যাবেন, এখন আপনি যদি ডিপেন্ডেন্ট হয়ে থাকেন যে কেউ একজন সামনে যাবে, তার হাত ধরে ধরে আমি যাব বা তার কাঁধে ভর করে যাব, তার গাড়ি করে যাব, না, এটা করাটা সম্পূর্ণ বোকামি। আপনি যদি মনে চায় যে আপনি বাজারে যাবেন, হ্যাঁ, আপনাকে যদি কেউ দিক নির্দেশনা দিয়ে থাকে, তাহলে আপনি কি ওই দিক নির্দেশনা অনুযায়ী আপনি রাস্তা চলেন, যদি আরো দু একজনকে দেখেন যে ওইভাবে চলতেছে, তখন আপনি এবার চলতে চলতে আপনি জিনিসটা শিখে যাবেন। কিন্তু অন্যের উপরে কখনো ফুললি ডিপেন্ডেন্ট হবে না। যদি ডিপেন্ডেন্ট হয়ে যান তাহলে বিপদ আছে এবং নির্ঘাত বিপদ আছে এবং বিপদে পড়তে যাবেন যে কোনো সময়। অন্যের নিজেকে সবসময় সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন যে কোনো বিষয়ের ক্ষেত্রে, তাহলে দেখবেন যে আপনার কাছে যে কোনো জিনিস কাজ সহজে যাবে। তো আমার মূল কথাটা হচ্ছিল আজকের এই বিষয়টাই যে কখনো কারোর উপরে সরাসরি ডিপেন্ড হবেন না। যদি ডিপেন্ড হন তাহলে হচ্ছে এগুলো বোকামি ছাড়া কিছু না। কারণ ডিপেন্ড হলে আপনি অনেক কিছুতে ঠকতে পারবেন। সমাজে যেই সমাজে এখন আমরা বর্তমানে বসবাস করতেছি, যে যার উপরে ডিপেন্ড করবে সেই ঠকে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত অনেক বেশি মিথ্যা কথা বলি। মিথ্যা কথা এত পরিমাণে বলি, কথায় কথায় মিথ্যা কথা বলি। যে জিনিসটা আমি পারবো না সেটাও বলি, যে জিনিসটা আমি পারবো সেটাও বলি। তো এটা কেন? এটা হচ্ছে আপনি যখন তার উপর ডিপেন্ড হয়ে যাবেন, সে যেভাবে বলবে আপনি সেভাবেই ঘুরবেন। এ থেকে বেরিয়ে আসতে হবে। যখন আপনি এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে পারবেন, তখন আপনি কারো কাছ থেকে কথা শুনতে হবে না। তখন যে কোনো জিনিসই অন টাইমে হয়ে যাবে। অন টাইমে হওয়াটাই সম্ভব। সেজন্য হচ্ছে যে আপনাকে কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। আমার মূল কথাগুলো হচ্ছে এটাই যে কখনো কারোর উপর ডিপেন্ড হবেন না। নিজে যতটুকু পারেন ততটুকু করার চেষ্টা করবেন এবং অন্যকে নিজের উপর ডিপেন্ডেন্ট বানান। তাহলে দেখবেন যে কি পরিমাণ আপনি একটু সেভে থাকতে পারবেন সবসময়। তো কখনো কারোর উপর ডিপেন্ড হবেন না। এটা হচ্ছে মূল বিষয়। নিজে নিজের উপর আত্মনির্ভরশীলতা হন এবং নিজের যে কাজটুকু ভালো লাগে সেটাই করেন। এই বলে আমার আজকের কথাগুলো শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং